আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের HTML সম্পর্কিত এই যে বরিশাল বোর্ড 2023 সালে ঘ নং প্রশ্নে ছিল যে দৃশ্য 2 এবং দৃশ্য 3-এর সমন্বয়ে যে ওয়েব পেজ তৈরি করা যায় তার জন্য একটি প্রয়োজনীয় HTML tag লিখতে হবে। তো এইটুকু ছিল দৃশ্য 2-এ, এই যে উপরের অংশটুকু, আর এই যে AB college আর এই চিত্র, এই দুটো ছিল দৃশ্য 3-এ। দুইটা মিলে আমরা এই ধরনের ওয়েব পেজ তৈরি করতে পারি। তো এর জন্য ট্যাগ কীভাবে লিখবো HTML, তাই না? তো লক্ষ্য করি, প্রথমে আমরা ডক টাইপ HTML দিয়ে শুরু করতে পারি। ডক টাইপ HTML এই লাইনটা না লিখলেও হয়, এটি দ্বারা HTML5 version নির্দেশ করে, তবে লেখাই উত্তম। এরপরে আমরা কি করব, HTML এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির ওপেনিং ট্যাগ লেখার পরে এটা কিন্তু আনঅর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। আনঅর্ডার লিস্ট করার জন্য UL tag ব্যবহার করব। UL এর বাংলাদেশ লেখার পাশে এটা ডিস্ক প্রতীক, আর ঢাকা অন্যান্য যেগুলি আছে এগুলির পাশে কিন্তু সার্কেল প্রতীক। সেজন্য আমরা এই লেখাগুলি UL এর আন্ডারে LI দিয়ে লিখি, তাই না? যারা লিস্ট ট্যাগ ইতিপূর্বে ব্যবহার করেছে তারা জানো। কিন্তু LI এর সাথে আমরা এই প্রত্যেকটা LI এর সাথে একটি আলাদা অ্যাট্রিবিউট ব্যবহার করব। প্রথমে ব্যবহার করব টাইপ সমান ডিস্ক, এই যে LI type সমান ডিস্ক, ফলে বাংলাদেশের পাশে এই ডিস্ক প্রতীক হবে। তারপর ঢাকার পাশে LI, এই যে LI open LI শেষ, এখানে ঢাকা লিখেছি, কিন্তু এখানে টাইপ হিসাবে লিখবো সার্কেল, কারণ এখানে সার্কেল প্রতীক দেওয়া। আবার অনুরূপভাবে রাজশাহী, এই যে সিলেট, খুলনা, সবগুলি সেমভাবে হবে, অর্থাৎ OL open OL close. ফলে কি এই ধরনের অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট হবে। আর এই আনঅর্ডার লিস্টের যে আইটেমগুলি আছে এক একটা এক এক রকম। প্রথমটা হচ্ছে ডিস্ক প্রতীক, তাই লিখলাম টাইপ সমান ডিস্ক, আর অন্যগুলি সব সার্কেল প্রতীক, সেজন্য প্রত্যেকটার পাশে লিখেছি টাইপ সমান সার্কেল। অর্থাৎ এখানে টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে একবার ডিস্ক, আর এই চারবার হবে সার্কেল, কারণ এখানে চারটি সার্কেল দেওয়া আছে। তো আমরা এই খুলনা পর্যন্ত লিখলাম। এখন এর সাথে এই যে নিচের যে তথ্য এবি কলেজ, এটা লিঙ্ক হবে। তো লিঙ্ক করার জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করব, এবং এইখানে এই যে মাঝখানে বাম দিকে যে ছবি, এটা ছবি যুক্ত হবে। তো IMG tag ব্যবহার করে ছবি যুক্ত করতে পারি, তাই না? তো তোমাদের কি লেখা হয়েছে? আমার সামনে যারা আছো দ্রুত লিখে নাও।
না স্যার।
অর্থাৎ আমাদের এইখানে এই আনঅর্ডার লিস্টটা শেষ হলো। এখন এইটা দ্বারা আমরা লিঙ্ক করব, এটা দ্বারা ছবি যুক্ত করব। তো এইখানে জায়গা নাই, আমি পরের পেজে যাচ্ছি। তো পরের পেজে এই যে এইখানে একটা কাজ করতে পারি, এই যে আমি এ বি কলেজটা মাঝখানে নেওয়ার জন্য এটা একটা প্যারার মধ্যে লিখতে পারি, সেই জন্য লিখলাম পি অ্যালাইন সমান সেন্টার। পি অ্যালাইন সমান সেন্টার লিখছে, আবার নিচে পি লিখবো, ফলে দুই পি এর মাঝখানে প্যারাগ্রাফ আকারে আমরা যদি মধ্যে এটা যদি লিখি প্যারাগ্রাফের মধ্যে, তাহলে যেহেতু এখানে প্যারাগ্রাফকে আমরা নির্দেশনা দিলাম অ্যালাইন সমান সেন্টার, তাহলে লেখাটি মাঝখানে যাবে। এবার এটা লিঙ্ক করার জন্য কোন ট্যাগ মনে আছে? লিঙ্ক করার জন্য হচ্ছে a tag, a href সমান ঠিকানা।
এটা
এই যে আমি লিখে দিলাম একটু দ্রুত সময় সেভ করার জন্য। এ হচ্ছে ট্যাগ, href হচ্ছে অ্যাট্রিবিউট, এবং এই অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমরা এখানে একটি ইউআরএল লিখবো, ঠিকানা লিখব। এবং এই ঠিকানাটা হচ্ছে প্রশ্ন দেওয়া আছে abcollege.edu.bd, abcollege.edu.bd, এটা প্রশ্ন দেওয়া ছিল এই ঠিকানাটা। তারপরে এখানে যেটি লেখা আছে সেটা লিখবো এবি কলেজ। তারপরে এ ক্লোজ করব, এ ওপেন এ ক্লোজ, তো পি ওপেন করেছিলাম পি ক্লোজ করব। এখন এই দুই পি থাকার কারণে যেহেতু অ্যালাইন সমান সেন্টার লিখেছি তাই এই লেখাটা মাঝখানে চলে গেছে। আমি যদি পি অ্যালাইন সমান সেন্টার না লিখতাম তাহলে এ বি কলেজটা বামে থাকতো। এখন অনেকের মনে হতে পারে এখানে যে আন্ডারলাইন করা আছে, তো আন্ডারলাইনের জন্য আমরা you tag ব্যবহার করবো, তাই না? না, আসলে এখানে you tag ব্যবহার করা লাগবে না, কারণ এ ট্যাগের বাই ডিফল্ট আউটপুট লেখাটা নীল হবে এবং আন্ডারলাইন হবে। অর্থাৎ যে সমস্ত তথ্যগুলি লিঙ্ক করা থাকে তার বৈশিষ্ট্য হচ্ছে নিচে আন্ডারলাইন হবে এবং লেখাটা ব্লু কালার হবে। আচ্ছা, এবার আমরা ছবি যুক্ত করব বাম দিকে। ছবির জন্য কোন ট্যাগ মনে আছে?
IMG
আমার সামনে যারা আছে তারা সবাই জানে আইএমজি।
IM
আইএমজির অ্যাট্রিবিউট কি?
SR
SRC, ঠিক বলেছো। আইএমজি এসআরসি সমান ছবির নাম, এটাও আমরা পি ব্যবহার করতে পারি। এখন অনেকের মনে হতে পারে এখানে কেন পি ব্যবহার করলাম, পি যদি ব্যবহার না করি তাহলে এটা কিন্তু পাশে চলে যাবে, সেজন্য আমরা পি ব্যবহার করবো লাইন আলাদা করার জন্য। আইএমজি এসআরসি সমান ছবির নাম, ছবির নামও প্রশ্ন দেওয়া আছে, তো পি ট্যাগ ক্লোজ। এখন এখানে যেহেতু পি অ্যালাইন সমান সেন্টার লিখি নাই সেজন্য এটা বামে আছে ছবিটা। তো আমাদের ছবি যুক্ত করলাম, লিঙ্ক করলাম, আবার এটার জন্য পূর্বের পেজে লিখেছি। এবার আমরা কি করব, এই ক্লোজ করব। প্রথমত এই বডি ক্লোজ করব, HTML close করব। এখানে যেহেতু টেবিল বা অন্যান্য ট্যাগ নাই, এইভাবে আমরা এই ধরনের উদ্দীপকের যে ওয়েব পেজ আছে পাওয়ার জন্য HTML code লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।